নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থার্টি ফার্স্ট অফ জানুয়ারি, বুধবার। এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে আমার ব্যাগপত্র গুছিয়ে ডিনার সেরে শুতে শুতে প্রায় দেড়টা মতন বেজে গেছিলো। তাই আজকে সকালে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, ওই সাড়ে সাতটা নাগাদ। তবে তুলতুল আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, এই নটা পনেরো কুড়ি নাগাদ। আসলে কালকে তো একটু তাড়াতাড়ি ঘুমিয়েছিল। যাই হোক, তাড়াতাড়ি উঠেছে বলে ওর প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর মা ওই আটটা সাড়ে আটটার দিকে ফোন করেছিলেন, ট্রেন আধ ঘন্টা মতন লেট ছিল, তো হাওড়ায় তো পৌঁছে গেছেন। এবার হাওড়া থেকে আমাদের বাড়ি যেতে যেতে ওই মার বারোটা সাড়ে বারোটা মতন বেজে যাবে। আর এদিকে আমি সকালের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, তবে আজকে আরও কাজ আছে, মানে সারা দিন ধরে কাজ আছে। এখন এ ঘরে বিছানাপত্র সব গোছাবো, আর যে সমস্ত জিনিসগুলো মানে প্যাকিং করে রেখে যাব সেগুলো সব প্যাকিং করতে হবে, যেমন এই কম্বলটা, ওই ঘরের কম্বল, এগুলো সব করব। আর গতকালকে রাত্রেবেলা মানে চারটে রুটি ছিল, তো দুটো রুটি খেয়েছিলাম আর দুটো রুটি রয়ে গেছে, তো ওটা দিয়ে ব্রেকফাস্ট সেরে নেব, আর না হলে লাঞ্চে খেয়ে নেব। এখন আগে এই কাজগুলো ঝটপট সারি। ও বাড়িতে ওই যেতে যেতে বিকেলই হয়ে যাবে। অটোওয়ালা দাদাকে তো বলে রেখেছি চারটে নাগাদ বেরোবো, দেখি কখন বেরোতে পারি। এখন বাজে এগারোটা চল্লিশ, আর এদিকে আমার ব্যাগপত্র গোছানো প্রায় কমপ্লিট। কয়েকটা টুকিটাকি জিনিসপত্র আছে যেগুলো যাওয়ার আগে নিয়ে নেব। আর কিছু প্যাকিং করার ছিল, সেই জিনিসগুলো প্যাকিং করে যে জায়গায় রাখার সেসব জায়গায় রেখে দিয়েছি। আর দু একটা জিনিস আলমারিতে তুলতে হবে। গতকালকের মতন আজকেও আর ব্রেকফাস্ট সেরমভাবে কিছু করিনি, একটা বিস্কুট একটু জল খেয়ে নিয়েছি। এখানে যে দুটো রুটি আছে সে দুটো রুটি দুপুরবেলা খেয়ে নেব। আর এখানে তুলতুলের জন্য আপেলটা সেদ্ধ বসিয়েছি। বাসন কুসনগুলো সব মাজা হয়ে গেছে, এগুলো জল ঝরে গেলে মুছে টুছে রেখে দেবো। হুম হুম সারাক্ষণ ছড়িয়ে ছিটিয়ে কোনো জিনিস ঠিক রাখে না। এখন বাজে একটা পনেরো, আর প্রতিদিনের মতন আজকেও তুলতুলকে বারোটার মধ্যে তেল মালিশ করে স্নান ধান করিয়ে রেডি করে ওই আপেল সেদ্ধটুকু খাইয়ে দিয়েছিলাম। তারপরে ও বেডে বসে বসে খেলা করছিল, খেলা করতে করতে নিজে নিজেই ঘুমিয়ে পড়েছে। আর সেই ফাঁকে আমি কিছু জামা কাপড় ছিল সেগুলো সব কেচে কুচে মেললাম, মেলে স্নান ধান সেরে পুজোটাও করে নিয়েছি। এবার তুলতুল আর ধানের জন্য একটু সেদ্ধ ভাত বসিয়ে দেবো, আর আমার তো রুটি আছে।
এখন বাজে দুটো পাঁচ, আর এই পাঁচ সাত মিনিট আগেই তুলতুল ঘুম থেকে উঠল। এদিকে আমার চাল ডাল আলু পেঁপে দিয়ে ফেনা ভাতটা রেডি হয়ে গেছে, আর তার সাথে ডিম সেদ্ধটাও হয়ে গেছে। ধানিকে খেতে দিয়ে দেবো, তুলতুলকে খাওয়াবো, তারপরে আমি লাঞ্চ সারবো। তুলতুল আর ধানি দুজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। গতকালকে যে রুটিটা ছিল দুটো রুটি আর তার সাথে একটা ডিম সেদ্ধ। কি হয়েছে ধানি? দাঁড়া আসছি। এখন বাজে তিনটে পঁয়ত্রিশ, আর আমি লাঞ্চ করে বাসনকুসনগুলো মেজে ধুয়ে গ্যাসের কানেকশান, অ্যাকোয়াগার্ড, মাইক্রোওভেন, ফ্রিজ এগুলো সব খুলে পেতে রাখলাম। তারপরে স্কুটি তুলে দিয়েছি, জানলাগুলো সব বন্ধ করেছি। এদিকে তুলতুলও রেডি হয়ে গেছে। আর টুকিটাকি যে সমস্ত জিনিসপত্রগুলো নেওয়ার ছিল সবই প্রায় নিয়ে নিয়েছি, মানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সবই নিয়েছি। এবার ও বাড়িতে গিয়ে ব্যাগপত্র খোলার পর বোঝা যাবে যে কী নিলাম আর কী নিলাম না। ওই দু একটা জিনিসই হয়তো ছুটবে, যা ছেড়ে যাবে পরে এসে নিয়ে যাব। অটোওয়ালা দাদা আসলেই আমরা বেরিয়ে যাব, পাঁচ সাত মিনিটের মধ্যে হয়তো উনি চলে আসবেন। আর এবারকার মতন এবার এই জীবনযাত্রা আমাদের এখানেই শেষ হলো। মাম্মা তুমি কি মুখে দিয়েছো? কি মুখে দিচ্ছ বাবা? চলো হ্যাঙ্কি নাও। এখন বাজে চারটে কুড়ি, আর আমরা এই পাঁচ সাত মিনিট আগেই ও বাড়ি থেকে রওনা হলাম। অটোওয়ালা দাদা আজকে আসতে একটু লেট করেছে। তুলতুল আমার কোলে, এখানে সব ব্যাগপত্র। এখন বাজে চারটে পঞ্চাশ, আর আমরা সবে মাত্র এ বাড়িতে এসে পৌঁছালাম। হ্যাঁ পেহচান গয়া। আচ্ছা এক
फिर बाबू पापा पास से गया तो
হ্যাঁ হ্যাঁ দিদিকে তো ফোন করে দিয়েছিলাম, বলেছিলাম পাঁচটা দশ পনেরো নাগাদ আসতে, দেখা যাক আসে কিনা।
এবার ব্যাগ থেকে জিনিসপত্রগুলো বার করতে হবে। তুলতুল এখন ছোট দিদি আর বড় মার কাছে আছে। গুড ইভিনিং, এখন বাজে ছটা কুড়ি। আর দিদি ওই সাড়ে পাঁচটা নাগাদ কাজে এসেছিলো, এসে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে দু একটা বাসন ছিল সেগুলো মেজে বাড়ি গেল। আর আমি ততক্ষণে এই ব্যাগপত্র থেকে সব জিনিসপত্র বার করে গুছিয়ে গাছিয়ে রাখলাম। তবে এখনও কিছুটা গোছানো বাকি আছে। আর তুলতুল যেহেতু অনেক দিন টিভি দেখেনি, এসেই ব্যাস টিভি দেখতে বসে গেছে। আর এদিকে ওর জন্য একটু কর্নফ্লেক্স ভিজিয়ে দিয়েছি, দুধ দিয়ে খাইয়ে দেবো। ওকে খাইয়ে তারপরে আমি সন্ধে টন্ধে দেবো। আমি তখন তুলতুলকে দুধ কর্নফ্লেক্সটুকু খাইয়ে সন্ধে দিয়ে তুলতুলের ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম। আর এখানে আমি একটু আমার জন্য চিড়ে বাদাম ভাজা নিয়ে নিয়েছি, হালকা হালকা খিদে পেয়েছে, এটুকু খেয়ে তারপরে কিচেনের ওদিকে যাব। অনেক কাজ পড়ে আছে, ঘরেও কিছু কিছু জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। আর আমি চিড়ে খাচ্ছি মানে তুলতুলকেও তো খেতে হবে, খাবে কম ছড়াবে বেশি। এখন তো সবে খাওয়া শুরু করলো, ওই দু তিনবার হয়তো ঠিকঠাক মুখে দেবে, তারপর ব্যাস পুরো কার্পেটটা একদম ছড়িয়ে রেখে দেবে। এখন বাজে দশটা কুড়ি। আর তখন আমি চিড়ে বাদাম ভাজাটুকু খেয়ে যে সমস্ত গোছগাছগুলো বাকি ছিল সেগুলো সব গুছিয়ে রেখে কিচেনে এসে কিচেনের বেশ কিছু কাজ সারলাম। সেরে তুলতুল আর ধানির জন্য রুটিটা বানিয়ে নিয়েছিলাম। আর তার কিছুক্ষণ পরেই তুলতুলের বড় মা পিসিমণি সবাই আসলো, তো ওনাদের সাথে বসে একটু কথাবার্তা বলছিলাম আর তুলতুল খেলা করছিল। এই কিছুক্ষণ আগে ওনারা গেলেন। আর এখানে আমি তুলতুলের খাবারটা রেডি করে নিয়েছি। আর রাত্রেবেলা আজকে আমি একটু ভাত খাবো, সেজন্য চালটা ভিজিয়ে রেখেছি। আগে তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ আজকে দুপুরবেলা তো লাঞ্চ করে ঘুমাইনি। যদি আজকে একটু তাড়াতাড়ি ঘুমাই, আর তারপরে আমি ভাত বসাবো। সব রেডি করেই রাখলাম। মা পড়ে যাবে, বাবা পড়ে যাবে, বাবা ওরম করে না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ। তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই পাঁচ সাত মিনিট আগেই ও ঘুমালো।
এবার মশারিটা টাঙিয়ে দেবো। আর তুলতুলকে খাওয়ানোর পর আমি আমার জন্য ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো এদিকে ভাতটাও হয়ে গেছে। ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ দিয়েছিলাম, এবার আলু সেদ্ধটা তুলে একটু কাঁচা লঙ্কা, নুন আর সর্ষের তেল দিয়ে মেখে নেবো, আর ভাতের সাথে একটু ঘি নিয়ে নেবো। ব্যাস, এই দিয়ে আমার রাতের ডিনার হয়ে যাবে। তারপরে তো গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব পরিষ্কার করা, মানে প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারবো। তবে মানে সন্ধ্যাবেলা থেকে যে গোছগাছ করার ব্যাপারটা ছিল সেটা সব সেরে নিয়েছি। যেখানে যে জিনিস রাখার সেগুলো সব করা হয়ে গেছে, ব্যাগপত্র সব খালি হয়ে গেছে। তবে ব্যাগে, এই দুটো ব্যাগেই চেনগুলো একটু একটু করে কেটে গেছে আর কোথাও কোথাও ছিঁড়েও গেছে। তো ভাবছি কাল কিংবা পরশু দিন একটু নিয়ে যাবো, এটা সেলাই করে নিয়ে আসতে হবে। আর যদি এখন রেখে যাই, মানে রেখে দিই তাহলে ভুলেই যাব, আবার কোথাও বেরোনোর সময় লাগবে, তখন মুশকিলে পড়ে যাব। আর মা আজকে ওই বেলা সাড়ে বারোটা নাগাদ বাড়ি পৌঁছেছে, পৌঁছে ফোন টোন করেছে, ঠিকঠাকই মা পৌঁছে গেছে। আর আজকে সকালবেলার দিকে হ্যাঁ তুলতুল মাকে একটু মিস করছিলো, মানে ঘুম থেকে ওঠার পর আমি যেহেতু মাকে মা বলি সেজন্য তুলতুলও দিদুনকে মাই বলে, তো মা মা বলে দু তিনবার একটু ডাকলো ডাকলো, তো আমি উত্তর দিলাম, কিন্তু দেখলাম ও মাকেই খুঁজছে। তো যাই হোক, কিছুক্ষণ পর খেলনা টেলনা দিয়ে ভুলিয়ে ভালিয়ে তো মোটামুটি সারাদিনটা ভুলে গেছে ছিলই। আর তারপর এ বাড়িতে এসে পিসিমণি, বড় মা, ছোট দিদির সাথে খেলা টেলা করলো। দিয়ে সন্ধ্যাবেলা মা যখন আবার ফোন করলো, মার মানে ভয়েসটা, গলার আওয়াজটা খুব ভালো চিনেছে, বেশ ফোনে ওর ভাষায় মায়ের সাথে কিছুক্ষণ কথা টথা বললো। তবে আজকে তুলতুল ঘুম থেকে ওঠার পরেও অন্যান্য দিন মানে মুডটা অফ থাকে, প্রায় দিনই ওর কান্নাকাটি করে, বিরক্ত করে পুরো সকালটা। আজকে দেখলাম সেই সব কিছু করেনি, সারাটা দিন খুব ভালোভাবে মানে ও নিজের মতন খেলা টেলা করেছে। আর অন্যান্য দিন স্নানের পর ঘুমায়ও না, আর আজকে স্নান করে আপেল টাপেল সেদ্ধ খাওয়ানোর পর মানে রেডি করে দিলাম, তারপর আপেল সেদ্ধ খাওয়ালাম, তারপর ও একা একাই খেলতে খেলতে ঘুমিয়ে গেল। আর ও আজকে এতটা ডিস্টার্ব করেনি, স্নানের পর ঘুমিয়ে পড়েছিল, এই জন্যই আমি আরও ওই কাজগুলো সব সারতে পেরেছিলাম। যদিও গতকাল রাতে অনেক কাজ সেরে রেখেছিলাম, তবুও আমি দেখেছি যেদিন এ বাড়িতে আসবো কিংবা এ বাড়ি থেকে ও বাড়িতে যাবো সেদিনকে প্রচুর কাজ হয়ে যায়। কী করে যে কাজ বেড়ে যায় যা বুঝতেই পারা যায় না। আর আজকে রাস্তায় অনেক জ্যামও ছিল, ও তো প্রায় দিনই থাকে, তো আর বলার কিছু নয়, রাস্তায় বেরোলেই জ্যামে পড়া এ কোনো ব্যাপারই না, এটা একটা রুটিনের মধ্যে পড়ে গেছে। যাই হোক, আজকে ভীষণ ক্লান্ত, হয়তো শোয়া মাত্রই ঘুমিয়ে পড়বো এরকম।
এখন মশারিটা টাঙিয়ে দিই, তারপরে আমি ডিনারটা সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.